ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসছে না, তাহলে রেগুলার এই তিনটা কাজ করেন, দেখবেন আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার্স আসছে আগের চেয়ে চার থেকে পাঁচ গুণ বেশি, পাশাপাশি ভিউজও আসছে অনেক বেশি। সো কোন তিনটা কাজ রেগুলার করতে হবে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে চলে যাচ্ছি আমি আমার ফেসবুক অ্যাপে। অ্যাপে আসার পর প্রোফাইলের যে আইকনটা রয়েছে, অর্থাৎ এখানে আপনাকে পেজটা ওপেন থাকতে হবে। দেন আপনি প্রোফাইলের যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে নামটার উপরে ক্লিক করবেন, আপনার পেজের নামের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটুকু দেখাবে, ওকে, এইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে একটা অপশন আছে টুলস নামে, ওকে, জাস্ট এই টুলসে আপনি একটা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে এঙ্গেজমেন্ট, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এঙ্গেজমেন্ট। সো এঙ্গেজমেন্টে একটা অপশন আছে invite to people connect, okay. So এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই যে আপনি ছবিটা পোস্ট করেছেন, আপনি ছবি পোস্ট করেছেন অথবা আপনি রিলস দিয়েছেন অথবা আপনি হচ্ছে লং ভিডিও দিয়েছেন, সেইগুলো এখান থেকে শো করাবে, ঠিক আছে। সো দেখেন আমি একটা ছবি পোস্ট করেছিলাম, দুইটা ছবি হচ্ছে একটা ফুল ভিডিও ছিল। এখান থেকে ইনভাইটে বলছে যে আমি জাস্ট এই ইনভাইটে ক্লিক দিলেই এখানে একত্রিশ জন মানুষের কাছে তারা ইনভাইটেশন পাঠাবে, ঠিক আছে, একটা নোটিফিকেশন দিবে। সো তারা যদি চায় এখান থেকে, তারা কিন্তু চাইলে আপনার পেজটাকে এসে ফলো করতে পারে। আবার এইখানে দশ জনকে দ্বিতীয় ছবিটাতে ইনভাইট পাঠালে দশ জনকে তারা ইনভাইটেশন পাঠাবে। আর নিচের যে ফুল ভিডিওটা রয়েছে এখানে ইনভাইটেশন পাঠালে সাতজনকে তারা ইনভাইট করবে। এই কাজটা যদি আপনারা রেগুলার করেন তাহলে দেখবেন এখানে যেরকম সাত দশ একত্রিশ রয়েছে, এটা তখন একশোর উপরে চলে যাবে। আর প্রতিদিন যদি আপনি অন্তত দুইশো লোককে বা চারশো লোককে যদি আপনি ইনভাইটেশন পাঠাতে পারেন, তাদের মধ্যে যদি অন্তত দশ জনও ফলো করে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ফলোয়ার সংখ্যা বাড়তে থাকবে। সো এটা একটা প্রসেস, এটা ফেসবুক কিন্তু এই সুযোগটা নিজেই দিচ্ছে। তারপরে নিচে দেখেন ইনভাইট ফ্রেন্ডস নামে একটা অপশন আছে, এখান থেকে সুইচ অপশনে গিয়ে বলতেছে যে আপনার প্রোফাইলে যারা আছে তাদের কাছেও কিন্তু আপনি রিকোয়েস্ট পাঠাতে পারেন। এটা আমি খুব একটা সাজেস্ট করি না। যারা আপনার ছবিতে লাইক করেছে, কমেন্ট করেছে বা শেয়ার করেছে তাদের কাছে ইনভাইটেশন পাঠাইলে তারা কিন্তু আপনার এটা অ্যাকসেপ্ট করতে পারে, অর্থাৎ ফলো করতে পারে। ওকে, এই হচ্ছে একটা স্টেপ। আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। ওকে, তারপরে দেখেন এখান থেকে হচ্ছে কমেন্ট ম্যানেজার। এখানে যদি আপনি যান তাহলে এখানে দেখবেন যে আপনার পোস্টের কিছু কমেন্ট দেখাচ্ছে। সো এগুলো আপনি কিন্তু রিপ্লে করবেন, ঠিক আছে। আমি জাস্ট এই যে লাইকও দিচ্ছি, আপনারা এখান থেকে পাশাপাশি রিপ্লে করবেন। যেমন একজন সালাম দিয়েছে, আপনি এখান থেকে ওয়ালাইকুম সালাম দিবেন। সে জিজ্ঞাসা করছে কেমন আছেন, আপনি তাকে উত্তর দিবেন। এই যে দেখেন আমার কিছু বেশ কিছু কমেন্টের রিপ্লাই কিন্তু করা আছে, ঠিক আছে। ওকে, সো আপনারা এই কাজটা রেগুলার করবেন, অন্তত প্রতিদিন চেষ্টা করবেন এক থেকে দুইশো জন লোকের রিপ্লাই করতে। এতে এঙ্গেজমেন্ট কিন্তু বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে যেটা হয় সেটা হচ্ছে রিচ বাড়ে, রিচ বাড়লে ফলোয়ার্স বাড়ে, প্লাস ভিউজও বাড়ে। ওকে, সো তারপরে দেখেন এখান থেকে আরও বেশ কিছু কাজ আছে। সো এইখান থেকে সেই কাজগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। একটু ব্যাকে চলে আসি, আবার একটু ব্যাকে চলে আসি, ঠিক আছে। ব্যাকে আসার পর এখান থেকে আমি আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেই। তারপর হচ্ছে এই যে দেখেন আমার এখান থেকে দেখাচ্ছে F R technology two point O, তার উপরে আমি একটা ক্লিক দিই। দেওয়ার পর এখান থেকে উইকলি চ্যালেঞ্জটা দেখাচ্ছে। এই উইকলি চ্যালেঞ্জটা আপনারা মাস্ট বি কমপ্লিট করবেন, ঠিক আছে। এই উইকলি চ্যালেঞ্জের উপরে যদি আপনারা ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে কি করতে হবে, ঠিক আছে। এখানে বলছে publish thirteen new publish post, মানে তেরোটা আপনাকে পোস্ট করতে বলছিল, আপনি পোস্ট করেছেন মাত্র তিনটা, মানে আমার কথা বলতেছে যে আমি আসলে কম করেছি। আবার বলতেছে যে <clears throat> চারটা রিলস আপলোড করতে বলেছিল, এখানে আমি একটাও করিনি। তারপর হচ্ছে send a message in your channel, মানে আমি একটা চ্যানেল খুলেছি, ঠিক আছে, ফেসবুকের চ্যানেল আপনারা তো জানেনই চ্যানেলটা কীভাবে খুলতে হয়। সো সেইখানে আমি <clears throat> কাউকে এই চ্যানেলে কোনো কিছু পোস্ট করিনি, এইটা করার দরকার। এই টাস্কগুলো রেগুলার পূরণ করতে হবে। তারপরে বলতেছে যে এখান থেকে যে জিনিসগুলো কমপ্লিট হয়েছে সেটা বলতেছে যে এখানে পঞ্চাশটা ফলোয়ার দরকার ছিল, পঞ্চাশটাই তারা পেয়েছে। আর রিয়াকশান চারশো ষাটটা দরকার ছিল, চারশো ষাটটাই তারা পেয়েছে। ওকে, আচ্ছা, এই হচ্ছে মূলত বিষয়। লিডার বোর্ডে কারা কারা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছে সেটা দেখাচ্ছে। আপনি যদি রেগুলার কমপ্লিট করেন তাহলে আপনারটাও লিডার বোর্ডে চলে আসবে। সো এই কাজগুলো যখন আপনারা রেগুলার করবেন তখন কিন্তু ধীরে ধীরে আপনার ভিডিওতে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে রিচ বাড়বে, রিচ বাড়লে অবভিয়াসলি ফলোয়ার্স বাড়বে। সো আমি আপনাদেরকে বলবো যারা নতুন পেজ খুলেছেন তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই কয়টা কাজ, যে তিনটা কাজ দেখাইলাম, এই তিনটা কাজ আপনারা রেগুলার করেন, অন্তত দুই থেকে চার মাস করেন, দেখবেন যে আপনার পেজটা অবশ্যই গ্রো করবে। সো গাইজ, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে বলছি, এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে রাখেন, না হয় পরবর্তীতে যখন দরকার হবে তখন কিন্তু ভিডিওটা আর খুঁজে পাবেন না। আপনি টাইমলাইন শেয়ার করে রাখলে আপনি নিজেও পাচ্ছেন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তারাও কিন্তু জিনিসটা দেখে উপকৃত হচ্ছে, পারছে। গাইস, আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।